সাইবার ওয়ার্ল্ড সম্পর্কে তো ধারণা আছে তোমাদের? সাইবার ওয়ার্ল্ড সম্পর্কে সবার ধারণা আছে তো? হ্যাঁ, তো তোমরা দেখেছো যেমন অ্যাকচুয়ালি আমাদের আগে ছিল শুধু কনভেনশনাল ক্রাইম, মানে যেগুলো আমরা যে সমাজে বাস করি সেই সমাজভিত্তিক ক্রাইম যেগুলো ছিল তোমরা দেখেছো, চুরি, ডাকাতি, মারামারি, ঠিক আছে, ইত্যাদি আরও যেগুলো আছে। 10 বছর হয়তো ম্যাক্সিমাম হবে। আমরা কিন্তু আমাদের যেমন সামাজিক জীবন, তার সঙ্গে সঙ্গে একটা প্যারালাল জীবন আমাদের তৈরি হয়েছে জীবন, ঠিক না ভুল? আমাদের যেমন আমরা ফিজিক্যাল লাইফে
রেসপন্স চাই কি তো?
যেমন নর্মাল লাইফের সঙ্গে দেখবে এখন আমাদের পুরো এটা সেপারেট লাইফ হয়েছে, যেটাকে ভার্চুয়াল লাইফ বলা যেতে পারে। ভার্চুয়াল লাইফ মানে হচ্ছে যেখানে আমাদের ফিজিক্যাল প্রেজেন্স নেই, কিন্তু আমাদের সমস্ত অ্যাক্টিভিটির ছাপ আছে। যেমন ধরো মোবাইলের অ্যাক্টিভিটি যা, সেটা কিন্তু আমরা ব্যক্তিগত জীবনে যা যা করি সব কিছুই কিন্তু সেখানে আছে, কিন্তু আমরা নিজেরা ফিজিক্যালি প্রেজেন্ট থাকি না। সেই জন্য কি হয়েছে, সেখানেও বিভিন্ন রকম ক্রাইম দেখা যাচ্ছে, যেরকম নর্মাল আমাদের লাইফে ক্রাইম ছিল। তো আমরা সেইগুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তার কারণ হচ্ছে বিশেষ করে তোমরা যারা কলেজ স্টুডেন্ট আছো, তোমরা সবচেয়ে ভাইটাল জায়গাতে আছো সমাজে, কারণ তোমরা এমন একটা সময়ে পড়াশোনা করছো বা এমন একটা সময়ে আছো যখন ইন্টারনেট তোমাদের কাছে খুব ইজি অ্যাক্সেসেবল। সেই জন্য প্রত্যেকের কাছেই অলমোস্ট নেট অ্যাক্সেস আছে এবং আমরা বিভিন্ন জনা বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে ইউজ করে থাকি। তো কোনটা গুড ইউজ, কোনটা ব্যাড ইউজ, কোনটা রিস্ক আছে, কি রিস্ক আছে, সেগুলো কি, কীভাবে সেগুলো যদি আমার সঙ্গে কোনো ক্রাইম হয় তাহলে কীভাবে ওভারকাম করব, আমরা সেই এলাবোরেটলি যদি পরে কখনো সুযোগ হয় সেগুলো আমরা আলোচনা করব।
আচ্ছা, তুমি ওই যে
শুরু করি। ফার্স্ট যেটা ইন্ট্রোডাকশনে প্রথম যেটা আসছে, দেখো তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ সবাই আশা করছি। হ্যাঁ, দেখো সোশ্যাল মিডিয়া, তোমরা সোশ্যাল মিডিয়া সম্পর্কে সবাই নিশ্চয়ই জানো। সোশ্যাল মিডিয়া কি বলতে পারবে কেউ ছোট করে? বলতে পারবে কেউ? উইলিংলি বলবে কেউ? দেখো সময় নষ্ট করবো না, যদি বলতে পারো তাহলে ভালো, নাহলে এগিয়ে যাবো আমরা। সোশ্যাল মিডিয়া হচ্ছে দেখো যে মিডিয়ামে আমরা সবার সঙ্গে কানেক্টেড থাকি, ঠিক আছে। মিডিয়াম মানে হচ্ছে মাধ্যম, মিডিয়ামের প্লুরাল হচ্ছে মিডিয়া, অর্থাৎ যে মাধ্যমগুলো দিয়ে আমরা সোশ্যালি কানেক্টেড হয়েছি এখন, সেগুলোকে আমরা সোশ্যাল মিডিয়া বলছি। মেইনলি সোশ্যাল মিডিয়া হচ্ছে ভার্চুয়াল মিডিয়া, মানে যেটা তুমি ছুঁয়ে দেখতে পারবে না, কিন্তু তার অ্যাক্টিভিটি আমরা সবসময় করে চলেছি। সোশ্যাল মিডিয়ার মধ্যে কী কী আছে আমরা জানি, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, টুইটার, আরও অনেক কিছু আছে তোমরা জানি, বললে সারাদিন লেগে যাবে হয়তো। তো সেই সবগুলোই হচ্ছে এক একটা মিডিয়াম, যে মিডিয়ামগুলো দিয়ে আমরা একে অপরের সঙ্গে কানেক্টেড হচ্ছি বিভিন্নভাবে। ফেসবুকের এক ধরনের অ্যাক্টিভিটি আছে, হোয়াটসঅ্যাপে এক ধরনের, ইনস্টাগ্রামে এক ধরনের, প্রত্যেকটারই কিন্তু আলাদা আলাদা অ্যাক্টিভিটি, এক একটা আমরা এক এক রকম কাজ করি, কিন্তু আলটিমেটলি কী করি, অন্য মানুষের সঙ্গে কানেকশন করি, তাই তো? সেগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়া। এবার আমরা ফার্স্ট যেখান থেকে শুরু করব, যে ক্রাইমের জায়গা থেকে শুরু করব, বা যে অ্যাওয়ারনেসের তোমাদের ফার্স্ট যেটা স্টেপ আছে, দেখো এখানে লেখা আছে, পড়তে পারছো এটা? কেউ একটা বলতে পারবে কি লেখা আছে? একটু ইন্টারাকশন করলে তোমাদেরও মাথায় ঢুকবে ভালো, আমাদেরও ভালো লাগবে। বলতে পারবে কেউ কি লেখা আছে? একজনও বলো উইলিংলি। দেখা যাচ্ছে না শেষে?
Cyber bullying, very good. বুলিংটা কি এটা তোমরা বলতে পারবে? বুলি করা কাকে বলে কেউ জানো? কেউ বলতে পারবে? ছোট করে মেয়েরা তোমরা। বুলি, বুলি মানে কি? বুলি ইংরেজিতে যে বুলি কথাটা মানে কি কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে না? আমরা কিন্তু সবাই কোনো না কোনো সময় কোনো না কোনো ভাবে এই বুলিং এর ভিকটিম প্রত্যেকে। আমরা ছেলে মেয়ে, বেশি বয়সে অল্প বয়সে সবসময় কিন্তু কোনো না কোনো ভাবে বুলিং এর ভিকটিম। বুলি মানে কি হচ্ছে, দেখবে আমাদেরকে অনেকে ব্যঙ্গ করে, আমাদের কোনো একটা পোস্ট করলে, আমি যেহেতু এই ইয়েতে আছি সেইভাবেই বলছি, তুমি একটা পোস্ট করলে তোমাকে তির্যক কথাবার্তা বললো, তির্যক মন্তব্য করলো, তোমার তো পোশাক নিয়ে একটা খারাপ কথা বললো, তোমার ফিগার নিয়ে একটা খারাপ কথা বললো, চালচলন নিয়ে বললো, গায়ের রং নিয়ে বললো, এই যে জিনিসগুলো, এই যে তির্যক মন্তব্য করা, এইগুলোকেই বলা হচ্ছে বুলি করা। আমরা স্কুলেও দেখবো অনেক সময় কোনো কোনো একটা বিশেষ ধরনের কোনো বাচ্চা আছে, তার পেছনে সবাই মিলে তাকে মানে হ্যাটা করা যেটাকে বলে, এইগুলো হচ্ছে বুলিং, ঠিক আছে? তো সাইবার বুলিংটা কি, যে এই বুলিংটা যখন আমরা সাইবার ফিল্ডে হচ্ছে কীরকম হয়, এখানে তোমাদের স্ট্যাটিস্টিক্স দেওয়া আছে, কিছু আমি নর্মাল বলছি। তোমরা ধরো এরকম ঘটনা নিশ্চয়ই ঘটেছে কারোর সঙ্গে, তোমরা এখানে বলতে লজ্জা পাচ্ছ হয়তো। ফেসবুকে তুমি একটা কোনো পোস্ট করেছো বা কোথাও দেখবে হয়তো তোমার সঙ্গে না ঘটলেও কেউ হয়তো কোনো একটা পোস্ট করেছে, তার হয়তো গায়ের রং একটু কালো, তাকে দেখবে অনেকে তির্যক মন্তব্য করছে, করছে কি করছে না, করে তো করে। অনেকে দেখবে হয়তো যে এখন হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার, বিভিন্ন লোকে কন্টেন্ট বানাচ্ছে, কারোর কন্টেন্ট হয়তো ভালো লাগছে না আমার, আমরা কি করি, শুধু সেটা ইগনোর করি তা নয়, আমরা গিয়ে দেখবে তার নিচে একটা কমেন্ট লিখি, যেটা হচ্ছে তাকে আক্রমণ করে, তাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে। এই যে ঘটনাগুলো, এইগুলোকে বলা হচ্ছে সাইবার, এগুলোকে হচ্ছে বুলি। আমরা যেহেতু সাইবার মিডিয়ামে করছি, মানে সাইবারকে ইউজ করে করছি ইন্টারনেটকে, সেই জন্য সাইবার বুলিং বলা হচ্ছে। এটা কিভাবে হতে পারে তোমরা জানো, ফেসবুকে হতে পারে, ইনস্টাগ্রামে হতে পারে, হোয়াটসঅ্যাপে হতে পারে, যে কোনো জায়গাতেই হতে পারে। সবগুলোই কিন্তু সাইবার বুলিং এর পার্ট। আমরা তোমাদের সঙ্গে যদি এরকম কিছু হয় তার কি আছে সেগুলো পরে বলছি, আমরা একটা একটা করে টপিকগুলো একটু দেখে নিই। নেক্সট দেখো আছে সাইবার স্টকিং। স্টকিং কথাটার সঙ্গে পরিচিত মেয়েরা তো অবশ্যই পরিচিত, কেউ একজনে বলো তো স্টকিং কি জিনিস? স্টকিং বলতে কি বোঝো? ডেফিনেশন লাগবে না আমার, তুমি বলো স্টকিং বলতে কি বোঝো? মেয়েরা তো 100% বলতে পারবে, আমি জানি প্রত্যেকেই বলতে পারবে। এনিওয়ান বলো না, তুমি যেটা জানো বলো না, কি আছে?
স্টকিং মিনস যখন কোনো পার্টিকুলার পার্সন যে কোনো একটা পার্সনের সব রকম খোঁজ খবর নেয়, পিছু করে, তো ওটা সোশ্যাল মিডিয়াতেও হয়, থ্রু সোশ্যাল মিডিয়া হ্যাক করে নেয় অনেকবার, সব কিছুর খবর রাখে যে কখন কি অ্যাকশন করছে কি না করছে, তো ওটা স্টক করা বলে।
এক্স্যাক্টলি।
কি নাম তোমার?
দেবশ্রী চ্যাটার্জি।
দেবশ্রী, খুব ভালো, খুব ভালো। দেবশ্রীর জন্য একটা বড় হাত তালি।
Last year RDC New Delhi.
হ্যাঁ, Last year RDC New Delhi.
আচ্ছা, কিন্তু বাকিরা হাততালি মানে দিতে পারে না মনে হয়।
Thank you, তুমি বসো। তুমি একদম ঠিক বলেছো। দেখবে আমরা যেটা রিয়েল লাইফে দেখি, স্টকিং বলতে কি, কেউ আমাদের পিছু করছে সবসময়, মানে আমাকে সবসময় ফলো করছে আমরা যেটাকে বলি, তাই না? স্টকিংটা সাইবার ওয়ার্ল্ডে কিরকম ভাবে হয়, ধরো তুমি ফেসবুক ইউজ করছো, ইনস্টাগ্রাম ইউজ করছো, হোয়াটসঅ্যাপ ইউজ করছো, বিভিন্ন মিডিয়াম ইউজ করছো। তা কোনো একজন ব্যক্তি যার যে কোনো উদ্দেশ্য নিয়ে হতে পারে, তোমাকে সব জায়গাতে।